আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবি এবং সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের দাবিতে আমাদের আয়োজিত এই প্রোগ্রামে যারা উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ বিভিন্ন থানা নেতৃবৃন্দ, সকলকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আমরা জানি পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়েছে দেশ থেকে, কিন্তু তার দোসর, তার বাচ্চা কাচ্চা, সান্ডপাণ্ড সব দেশে রেখে গেছেন। সেই ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আবেদন জানাবো অতি দ্রুত চিরুনি অভিযান দিয়ে এদেরকে সবাইকে গ্রেপ্তার করুন, আইনের আওতায় আনুন। কারণ আপনারা দেখতে পাচ্ছি ক্যান্টনমেন্টে অনেকে পালিয়েছিলেন এবং এরা কোথায় গেছেন, মাঝে মাঝে বিদেশ বিদেশে চলে যান। সুতরাং এরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় বক্তব্য দেন এবং বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলেন। আমরা এদেরকে নিষিদ্ধের দাবিতে আজকে আমরা এই মশাল মিছিলের আয়োজন করেছি। এদেরকে অচিরেই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে এবং এদের সমূলে উৎপাটন করতে হবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আপনারা আপনাদের স্ব স্ব স্থান থেকে এই ফেসিবাদী আওয়ামী লীগকে আপনারা এই বাংলাদেশে নিষিদ্ধ করার জন্য আপনারা সহযোগিতা করবেন। আপনাদের লেখনির মাধ্যমে আপনারা পত্র পত্রিকা এবং মিডিয়াতে প্রচার প্রচারণা করবেন। আপনারা জাতির মেরুদণ্ড, আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনাদের কলমের মাধ্যমে, আপনাদের লেখনির মাধ্যমে আপনারা প্রচার করবেন, প্রসার করবেন। এই বাংলাদেশকে আপনারা বাঁচিয়ে রাখবেন। এই বাংলাদেশে যেন আর কখনো কোনো নরপিশাচ, নরস্বৈরাচার বা নব্য স্বৈরাচারের উত্থান যেন বাংলাদেশে না ঘটে এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যেভাবে এই দেশ থেকে পালিয়েছে, আর যেন তারা এই বাংলাদেশে টুক করে ঢুকে পড়তে না পারে, আপনারা সেই ব্যাপারে সচেষ্ট থাকবেন। আমি আপনাদের সকলের সকলকে সকলের কাছে আমি সহযোগিতা কামনা করি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যা যা যেখান থেকে পারেন আপনারা সহযোগিতা করবেন। এবং আমাদেরকে যারা আমরা জুলাই যোদ্ধা, যারা আহত হয়েছেন তারাও যোদ্ধা, যারা নিহত হয়েছেন তারাও যোদ্ধা, যারা অংশগ্রহণ করেছেন নিহত হন নাই, আহত হন নাই তারাও যোদ্ধা, বাচ্চারাও যোদ্ধা, যারা অংশগ্রহণ করেছেন, যারা অংশগ্রহণ করেছেন বাসায় থেকে উৎসাহিত করেছেন, মা বোনরা উৎসাহিত করেছেন, হ্যাঁ অনেক মায়েরা এবং বাচ্চারা তার বাবাদেরকে, বড় ভাইদেরকে, বোনদেরকে উৎসাহিত করেছেন এই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। আমি তাদেরকে আহ্বান জানাই, প্রত্যেকটা স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটির স্টুডেন্টরা, তাদের মা বাবারা, তাদের ভাই বোনরা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, প্রত্যেকটা প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান থেকে আমরা যেভাবে সাড়া পেয়েছি, হ্যাঁ আপনাদের আপনারা ভবিষ্যতেও আমাদেরকে সেভাবে সাড়া দিবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।